ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব জেইউ কোম্পানির Tridev যে কীটনাশকটি রয়েছে এর সম্পর্কে। আমরা মার্কেটে বিভিন্ন ধরনের কীটনাশক দেখেছি যেগুলোতে সিঙ্গেল অথবা ম্যাক্সিমাম দুটো করে কম্বিনেশন থাকে, ডবল টেকনিক্যালের কম্বিনেশনওয়ালা আমরা কিন্তু কীটনাশক মার্কেটে দেখেছি। আজকে আমরা যে কীটনাশকটিকে নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে জেইউ এগ্রো সায়েন্সের আপনার Tridev. এই Tridev এর মধ্যে তিন ধরনের টেকনিক্যাল অর্থাৎ তিনটে কীটনাশকের একসঙ্গে একটা ট্রিপল কম্বিনেশন দিয়ে তৈরি এই কীটনাশকটি। এই কীটনাশকটা কিভাবে কাজ করে, কোন কোন ফসলে কোন কোন সময় কী কী ডোজে আমরা এটাকে ব্যবহার করতে পারবো, ডিটেলস আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জেইউ কোম্পানির Tridev এর মধ্যে রয়েছে pyriproxyfen eight percent, diafenthiuron eighteen percent এবং dinotefuran five percent S C. Tridev এই কীটনাশকটি এটা ভারতবর্ষের প্রথম একটা কীটনাশক যার মধ্যে তিনটে কীটনাশক একসঙ্গে ট্রিপল কম্বিনেশনে কিন্তু রয়েছে। এটা ব্রড স্পেকট্রাম, হ্যাঁ ব্রড স্পেকট্রাম কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এবং ট্রান্সল্যামিনার অ্যাকশন এর মধ্যে দেখতে পাওয়া যায়। এখানে তিনটে টেকনিক্যালের আলাদা আলাদা কাজ রয়েছে। পাইরিপ্রক্সিফেন এখানে স্টোম্যাক, কন্ট্যাক্ট এবং ট্রান্সল্যামিনার অ্যাকশন এর মধ্যে দেখতে পাওয়া যায়। স্টোমাক অ্যাকশন বলতে এটা যখনই গাছের বিভিন্ন অংশকে রস চুষে খাবে তখন এদের স্টোমাক বা পাকস্থলী ক্ষতিগ্রস্ত হবে এই কীটগুলোর, যার ফলে এদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে খুব শীঘ্রই এবং খুব দ্রুত এরা না খেতে পেয়ে দুর্বল হয়ে আস্তে আস্তে গাছ থেকে খসে নিচে পড়ে যাবে এবং মারা যাবে। এবং কন্ট্যাক্ট অ্যাকশন উপর থেকে কাজ করছে, এটা ভিতরে প্রবেশ করছে না। এবং আরেকটা জিনিস আছে কি ট্রান্সল্যামিনার অ্যাকশন রয়েছে, এটা যেমন ওপর থেকে কাজ করছে কন্ট্যাক্ট হিসেবে এবং এর মধ্যে ট্রান্সল্যামিনার অ্যাকশন, ট্রান্সল্যামিনার বলতে পাতার উপরে স্প্রে করার মাত্রই এটা ঠিক একেবারে পাতার ভিতর দিয়ে প্রবেশ করে গিয়ে তলদেশ পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এটা সিস্টেমিক নয়, মানে জাইলেম ফ্লোয়েমের মাধ্যমে এটা কিন্তু প্রবাহিত হয় না, কিন্তু পাতাতে পড়লে এটা ট্রান্সল্যামিনার অ্যাকশন এর মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। ডাইফেনথিউরন এইটিন এখানে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এবং এর মধ্যে স্টোমাক এবং মাইটোকন্ড্রিয়াল এফেক্ট প্রেজেন্ট রয়েছে। এই যে ডাইফেনথিউরন আমরা বললাম যে সিস্টেমিক এবং কন্ট্যাক্ট বোথ অ্যাকশন এর মধ্যে প্রেজেন্ট রয়েছে, অর্থাৎ এটা ফ্লেম কলার মাধ্যমে টোটাল গাছের শরীরে ছড়িয়ে পড়তে পারে খুব সহজেই, যার মধ্যে এর যে বিষক্রিয়া টোটাল গাছের মধ্যে ছড়িয়ে পড়ে খুব সহজেই। সে সমস্ত সাকিং পেস্টগুলো যখন গাছের কোনো অংশ থেকে রস চুষে খায় তখন তাদের শরীরের মধ্যে এই বিষক্রিয়াটা কিন্তু প্রবেশ করে যায় এবং গাছের কোনো অংশ খাওয়া মাত্রই এদের স্টোমাক ক্ষতিগ্রস্ত হয় এবং এদের যে মাইটোকন্ড্রিয়া, অর্থাৎ মাইটোকন্ড্রিয়াকে আমরা কোষের শক্তি হ্যাঁ ঘর বলা হয়, অর্থাৎ এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে যাবতীয় কোষের শক্তিগুলো তৈরি হয়। তাহলে মাইটোকন্ড্রিয়া নষ্ট হয়ে গেলে কিন্তু সেই প্রাণীটির আর শরীরে শক্তি উৎপাদন হবে না, খুব শীঘ্রই সেই প্রাণীটি ধ্বংস হয়ে যাবে। ডাইনোটেফুরন এখানে কন্ট্যাক্ট হিসেবে কাজ করছে, ডাইনোটেফুরান যেহেতু কন্ট্যাক্ট বা বাইরে থেকে কাজ করছে, তাহলে গাছের ওপরে একটা প্রলেপ তৈরি করছে, নতুন করে যে কীটগুলো আর আক্রমণ করতে পারছে না। বারো থেকে ম্যাক্সিমাম পনেরো দিন পর্যন্ত এদের যে বিষক্রিয়া গাছের ওপরে থেকে যায়, যার ফলে নতুন করে এই পনেরো দিনের মধ্যে আর অন্য কোনো কীটের সাকিং যে সমস্ত পোকাগুলোর আক্রমণ নতুন করে দেখতে পাওয়া যায় না। তবে পনেরো দিন পর কিন্তু এদের অ্যাকশন হ্যাঁ কমতে কমতে একটা জায়গায় চলে যায়, যখন নতুন করে আবার কীটের উপদ্রব হতে পারে। এমন কোনো কীটনাশক কিন্তু নেই ফ্রেন্ডস যেটা একবার স্প্রে করলে সারা জীবনের মতো কীটকে তাড়িয়ে দেবে, এটা কিন্তু হতে পারে না। আপনি একবার আপনার জমি থেকে কীটকে তাড়ানোর পর অন্যান্য জমি থেকে পুনরায় সে সমস্ত কীটগুলো উড়ে এসে আপনার জমিতে বসবেই, এটা কিন্তু হবেই। তো আমাদেরকে নির্দিষ্ট একটা টাইম অন্তর অন্তর এই কীটনাশকগুলোকে স্প্রে করতেই হবে। Tridev সমস্ত ধরনের সাকিং পেস্ট রয়েছে, যেমন জ্যাসিডস, থ্রিপস, হোয়াইট ফ্লাই, হুম aphids, বিভিন্ন ধরনের যে সমস্ত রস চোষক পোকাগুলো সব সময় আমাদের ফসলকে ক্ষতিগ্রস্ত করে। আর এই রস চোষক পোকাগুলো এতটাই ভয়ঙ্কর যে এরা রসকে যেমন চুষে খায়, এদের যে সরু ছুঁচালো অংশগুলো রয়েছে যেগুলো গাছের পাতার ভিতরে এবং সবুজ অংশের ভিতরে এরা প্রবেশ করিয়ে সেখান থেকে ফ্লেম রসটাকে চুষে খায়। রস খাওয়ার পাশাপাশি এটা কী করছে, গাছের মধ্যে এরা এক ধরনের ভাইরাসকে ঢুকিয়ে দিচ্ছে। যে ভাইরাসটাকে ঢুকিয়ে দেওয়ার ফলে গাছ কী হচ্ছে, গাছের যে সবুজ অংশ, কচি অংশ যেখানটা আপনার গ্রোথ করছে সেই পয়েন্টটা কুকড়ে যায়। কুকড়ে যাওয়ার ফলে সেখানটা সালোক সংশ্লেষ বন্ধ হয়ে যায়, গাছের একেবারে বৃদ্ধিটা সম্পূর্ণভাবে থেমে যেতে আমরা দেখতে পাই, যার ফলে গাছ বিস্তার লাভ করতে পারে না, ভালো করে ফল দেয় না, খুব শীঘ্রই একটা কুকড়ে গিয়ে বিচ্ছিরি একটা আকার তৈরি করে। এর প্যাকিং সাইজ একশো এমএল, আড়াইশো এমএল, পাঁচশো এমএল, হাজার এমএল বা এক লিটারের বিভিন্ন সাইজে হতে পারে। এই যে Tridev, এটা উপকারী যে সমস্ত কীটগুলো রয়েছে, যেমন হচ্ছে মৌমাছি, প্রজাপতি, যেগুলো আমাদের গাছের পরাগ মিলনে সাহায্য করে। দেখবেন সকালবেলায় ম্যাক্সিমাম ফুলের উপরে এই ধরনের কীটগুলো এসে আপনার মধু সংগ্রহ করতে থাকে। এরা সকালবেলার দিকটাতে যখন ঠান্ডা আবহাওয়ার দিকটাতে এরা কী করে, মধু সংগ্রহ করতে থাকে এবং হ্যাঁ তারপরে এরা তাদের বাসায় ফিরে যায়, চাকে মানে মৌচাকে ফিরে যায়, তারপরে সেখানে সেই মধুটাকে তারা সংগ্রহ করতে থাকে। তো সকালের দিকে আমরা কি করব, ম্যাক্সিমাম কীটনাশকগুলোকে প্রয়োগ না করাটাই ভালো হয়, একেবারে আর্লি ভোরের দিকে অথবা আপনার লেট আফটারনুন, হুম বিকেলের দিকে আপনি কিন্তু এই কীটনাশকগুলোকে স্প্রে করলে সবথেকে ভালো হয়। কারণ প্রজাপতি মৌমাছিকে মারবেন না, এদের মারলে কিন্তু আপনি আপনার গাছের ফলের উৎপাদনকে নিজে নিজে কমিয়ে ফেলছেন। কারণ হচ্ছে এরাই কিন্তু ফুলে বসবে, ফুলে বসার পরে সেখানকার যে পরাগ সংগ্রহ করে স্ত্রী ফুলে যখন তারা বসবে সেখানে পরাগ মিলন হবে, অর্থাৎ পরাগ মিলন না হলে কিন্তু গাছে ফল একেবারেই আসবে না। ফ্রেন্ডস, JU Tridev এর ডোজটা কেমন হবে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলি প্রতি পনেরো লিটার ড্রামে ব্যবহার করবেন এবং তিনশো থেকে তিনশো তিরিশ এমএল পর্যন্ত আপনি কিন্তু প্রতি একরে দুশো লিটার জলে গুলে স্প্রে করতে হবে। JU Tridev একশো মিলির দাম হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা মতো, আর দুশো মিলির দাম হচ্ছে আপনার আটশো থেকে সাড়ে আটশো টাকা মতো। এবার বিভিন্ন জায়গাতে দামের পার্থক্য হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল জেইউ কোম্পানির Tridev দুর্দান্ত কীটনাশক, যেটা কিন্তু ম্যাক্সিমাম আর অন্য কোনো কোম্পানি আমরা দেখতে পাই না, একমাত্র এই JU agri science এটাকে বের করেছে। আপনি অনলাইনে এটাকে কিনতে পারবেন, আর লোকাল যে সমস্ত জেইউ ডিলাররা রয়েছে, হ্যাঁ জেইউ কোম্পানি যারা ওষুধ বিক্রি করে সেখান থেকে আপনি এটাকে অ্যাভেলেবেল করতে পারবেন। ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।